হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো বেরিয়ে পড়েছি সাক্ষী আর ওকে নিয়ে বাবাদের এখানে। তো আজকে হচ্ছে যেহেতু মন্টির মানে জন্মদিন, তো ওদের বাসায় গেলাম। তো ও যেহেতু শিলচর থেকে এসেছে কালকে, তো এটা রথযাত্রার দিনের ব্লগ। তো রথের দিন মানে ওর জন্ম হয়েছিল, তো সাত মানে সাত জুলাই। তো এখানে এই যে দিদিভাই এসেছে দেখতে পারছো। তো এই যে আমাদের দিদিভাই, তো করিম করিমগঞ্জের দিদিভাই তো দেখলেই, আর এই যে একটা দিদিভাই। তো আমাদের দিদিমা মানে দুটো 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 না, আমাদের তিনটা দিদিমা। তো এটা কি কারণে যদি জানতে চাও তো অবশ্যই বলবো পরে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি। আর বার্থডে গার্ল দেখতে পাচ্ছ এখানে মানে একটা কুর্তি মানে একটু সাইডটা মেরে নিচ্ছে, কারণ একটু বড় হয়ে গিয়েছে। তো এই যে এই কুর্তিটা ওকে দিয়েছি আমি, তো কেমন লাগছে কমেন্টে জানাবে। আর বেশ কিছু কিনলাম না, এটা মানে নতুন কিনা ছিল গড়ে, তো ভাবলাম যে দিয়ে দিই, একটু সময়ও নেই গিয়ে যে কিনবো। আর মনিকে নিয়ে এই যে এখন উপরে উঠছি। তো দেখতে থাকো ব্লগটা।
দেখো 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 দেখো।
ও মা,
এটা হও ইয়র লগে আছে।
ওই আমার মোবাইলের মধ্যে গ্লেজ মারে হীরার টুকরা।
তারপরে দিয়ে
ঠিক আছে, আংটা বেশি আমিও লইছি একটা দুইটা।
আমি সেদিন কি মানে গিফট ধরি তাড়া তাড়া ইয়ে করে দিই।
তো দেখতে পাচ্ছ বার্থডে গার্ল রেডি হচ্ছে। তো গিফটে কি কি পেয়েছে দেখতে পাচ্ছ, আংটি, কানে কি কি ফ্রিতে গিফট পেয়ে যায় ও। তো এই যে বার্থডে কেকটা দেখতে পাচ্ছ। আর আজকে প্রায় আমরা নতুন নতুন ড্রেসই লাগিয়েছি। তো মন্টিকে যেটা দিলাম ও পরে নিয়েছে, আর খুশির বাবুও মানে নতুন মানে শার্টটা পরেছে, আর আমিও যে কুর্তিটা লাগিয়েছি সেটাও নতুন। তো এই যে দেখতে পাচ্ছ কুর্তিটা। তো চলো ও রেডি হচ্ছে, আমি যেভাবে আছি সেইভাবে থাকবো। একটু লিপস্টিক দেবো, কারণ একটু ফটো টটো তো উঠতে হবে। আর মানব জানো তো মোবাইলের সামনে আসতেই চায় না। আর এই যে মণি আর এই যে দিদিভাই ওরা বসেছে। মণি তো চলে গিয়েছিল মানে ঘুমাতে, তো ওর শরীরে মানে মনির শরীরে ভালো লাগছিল না, এর জন্য মণি ঘুমাতে গিয়ে তো আবার ধরে বেঁধে আনলাম, এনে এই যে এখানে বসিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কেকটা কাট করা হবে। তো চলো দেখতে থাকো তোমরা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর টমও চলে এসেছে দেখতে পাচ্ছ।
ঠিক আছে, কিন্তু দেখা যায় না উমার।
আজ সুন্দর করে পরে মারবো, দাঁড়াও।
ব্যাকগ্রাউন্ডের ফোকাস করো।
কই আমি গেলাম মাসে পরে এডিট করলে ফিল্টার সুন্দর না, দুই নম্বরটাও সুন্দর। আমি মানে মারে ডাকছিস না।
না।
মনি মোবাইল দিকে যাও।
মোবাইল দিয়ে চাই না মায়ে।
আমার ফোন তো
না না ওই দি
জয়ন্তী পাল, জয়ন্তী পাল প্লিজ এদিকে দেখো। আহ
হুম
তুমি আসো রে।
ওই আসুন
আর কিছু আমার একটা একটা সাইডে
খুশি মানুষ যাও যাবে তুমি যাও না তে
তারে তো এখন ওই ওই যাই
দিদি মনে হয় সবাই নারায়ণ পাইব।
দাঁড়া, তোমার কথা
ওই
বড় দন্ডা পুরো ডুবো।
আর তে সাক্ষী দিলা, সাক্ষী দিলা, সাক্ষী দিলা।
সুন্দর সুন্দর, দেখি যাও সবাই যাও।
তাই কিছু কইস
দেখি আরেকটা মারলাম, ঠিক আছে। মনে এ জয়ন্তী পাল
সাক্ষী সাক্ষী
মাছ আনা দিকে না নিয়ে যা কি করবো নি।
আইসে আইসে তখন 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 তখন
তো দেখতে পারছো এখানে ফটো ওটা চলছে, কতক্ষণ আমরা ফটো টটো উঠলাম, তারপর কেক কাট করলাম। তো দেখতে থাকো মনে কি বলে, তো চলো দেখো।
বুঝতে পারদায় না নি খবর বেদনা করেননি?
না রে গো,
হ্যাঁ
কতবার খাইতাম।
আচ্ছা, কেক খাইলাও, কেক খাইয়া তারপরে যাবে।
আমারটা দিকে কিছু
এদিকে ফটো ওটা চলছে দেখতে পাচ্ছ, এখন কেক কাটিং হবে।
ও খুশি এখানে কই যাবনি
Birthday to you, happy birthday to you, happy birthday to you Monty, happy birthday to you,
Happy birthday to you.
day to you, happy birthday to you.
বাদ দিকে বলো না, মোবাইল
একটু একটু একটু
আমি নেই বলে বাড়ি হয়েছিল।
তুমি কিটা খাওয়াইলে
একটু দে, একটু একটু ছোট বাবু, ই রাম
হ্যাপি বার্থডে। আও রোমাদি আও।
আমার দিছ না।
ও তে কি ডাকবো তোমারে? তুমি নাইটি পরি নাইটি জো
মান তো খা।
কথা মারা হয়, তুমি একটা নির্লজ্জ।
যে ক্রিম ওখানে আমি ক্রিম খাওয়া দিলাম।
আমার
এখন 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 ইয়ে খাও, খাইতে লাগবো।
সামনে দেখো, যাও যাও ঘর যাও, তোমার টাইম হয়েছে।
না না, এটা বেশি খাইতে পারবেন না, এটা মিষ্টি একটু একটু মুখে দিলে।
না বে দান।
তো এই যে এখানে মনি খাচ্ছে দেখতে পাচ্ছ। তো মনি হাত দিয়ে খায় না, মনিকে এখন খাইয়ে দিতে হয়, মানে খাইয়ে দিলে একটু খায়, না হলে তো খেতেই পারে না। তো যাই হোক মনি, মা, তারপর বাবা, ওরা হচ্ছে মাছ খাবে, মাংস খায় না ওরা। আর আমাদের জন্য মানে মাংস আর ফ্রাইড রাইস করা হচ্ছে, দেখতেই পারছো। তো চলো আমরা এগুলো খাবো। আর এখন ওই যে মানব আর খুশি খাচ্ছে দেখতে পারছো। তো এই যে আর খুশির বাবুরও খাওয়া শেষ, কারণ ওকে আগেই দেওয়া হয়ে গিয়েছে, অত ওষুধ খেতে হবে, মানে ওর ঔষধটা খাওয়াতে হবে এর জন্য। তো এই যে মানব লজ্জাপতি বান্দর দেখতে পাচ্ছ, মুখটা লুকিয়ে নিয়েছে। চলো আজকে ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো কমেন্টে জানাবে। সবাই ভালো।